হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালো আছি। তো আজকে তোমাদের আমি খুব সুন্দর একটা নিউজ দিতে চলেছি, very good news, good news বললেই চলে, ঠিক আছে, সব থেকে বড় গুড নিউজ। তো বন্ধুরা thank you so much, thank you, thank you, thank you so much. তোমাদের জন্যই এটা সম্ভব হয়েছে বন্ধুরা, তো thank you, সত্যি বড় বেলা thank you. আর সবাইকে নমস্কার। তো বন্ধুরা আজকে আমার চ্যানেলে মনিটাইজ কমপ্লিট হয়ে গেছে, সত্যি খুব মজা, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা আছো বলে সম্ভব হয়েছে, তোমরা না থাকলে সম্ভব কোনো মতেই হতো না। থেকে বড় কথা আমি আজকে ভীষণ হ্যাপি। তো বন্ধুরা thank you so much আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এতদূর পৌঁছে দেওয়ার জন্য। অনেক জলদি জলদি আমার মনিটাইজ কমপ্লিট হয়ে গেছে, thank you so much বন্ধুরা। আর এতদিনের সফর অনেক কষ্টের ছিল, but thank you so much তোমরা আমাকে আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য বন্ধুরা thank you. তো এর থেকে আর আমার মুখে ভাষা নেই, ঠিক আছে, এত আনন্দ হচ্ছে আমার। তো বন্ধুরা আজকে আমি ভীষণ হ্যাপি, সিরিয়াসলি ভীষণ হ্যাপি। তো তোমাদের সবাইকে মিষ্টি খাওয়াবো, তোমরা সবাই চলে এসো, ঠিক আছে, আমাদের বাড়িতে। আর ফার্স্ট পেমেন্ট ঢুকলো তো ওয়াও, তোমাদের সবাইকে আমি জানিয়ে দেবো যখন ফার্স্ট পেমেন্ট ঢুকবে। তো স্লিপ এখন মনিটাইজ কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা thank you so much. আর যাই হোক, আজকে আমার কেমন লাগছে বন্ধুরা বলো। Thank you, thank you বন্ধুরা, তোমরা আমাকে নবরাত্রিতে খুব বড় উপহার দিয়েছো, সত্যি মনিটাইজ কমপ্লিট হয়ে গেছে,
এই বল খুঁজছিস? বল ওই ভিতরে।
thank you বন্ধুরা। তো বন্ধুরা চলো বাই বাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো বন্ধুরা। তো বাই বাই, টাটা বন্ধুরা।